সকালবেলা এরকম যদি একটা নাস্তা থাকে তাহলে তো কোনো কথাই নেই। সকালবেলার নাস্তাটা কিন্তু একদম জমে ক্ষীর হয়ে যাবে। আসসালামু আলাইকুম, কাছে বা দূরে যে যেখানে আছো আশা করি সবাই ভালো আছো। তো এখানে আমি বুটের ডাল নিয়েছি। বুটের ডালটা তিন ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তো ভালোভাবে ধুয়ে একটা পাত্রে দিয়ে দিলাম বেশ কিছুখানি পানি দিয়ে, দিয়ে দিলাম একটু নুন। এখন সেদ্ধ হতে রেখে দেব চুলার ভিতরে। তো ঢাকনা দিয়ে দিলাম। তো এই ফাঁকে আমি ডালটা সেদ্ধ হতে হতে আদা রসুন আর জিরাটা একদম বেটে নিচ্ছি। তো বেটে একদম মিহি করে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। তো আর বরাবরই বলি যে বাটাবাটির মশলা দিয়ে যে কোনো কিছু রান্না করলেই অনেক মজা হয়। তো একদিন হলো রান্না করে দেখো যে আসলে কতটা মজা হয়। তো এই ফাঁকে আমার বাটাবাটি হওয়ার পরে দেখি যে ডালটা সেদ্ধ হয়ে গেছে, প্রায় কিছুটা বাকি রয়েছে, তো আর একটু সেদ্ধ হতে দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে দেখছি যে ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিব। রান্না করার পালা। বিসমিল্লাহির রহমানির রহিম। আর এইরকম বুটের ডাল দিয়ে যদি চিতই পিঠা থাকে তাহলে তো কোনো কথাই নেই। তো আজকে বুটের ডালটা রান্না করে আমরা চিতই পিঠা দেখাবো। তো পেঁয়াজ, কাঁচামরিচ, কিছুটা রসুন, তারপরে হলো শুকনো মরিচ আর কিছুটা গরম মশলা আর মিঠা সস তেলের ভিতরে দিয়ে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিলাম। দিয়ে দিলাম সেই বাটা বাটির মশলাটায় অল্প পরিমাণ পানি, পরিমাণ মতো হলুদ ফাঁকি, পরিমাণ মতো মরিচ ফাঁকি, ভালো মতো মশলাটা কষিয়ে দিয়ে দিলাম ডালটা। এখন ডালটা ওকে ভালো মতো কষাতে হবে। তো দেখো একদম কষানো হয়ে গেছে। আর ডালটা ভালো মতো সেদ্ধ করে নিয়েছি যেহেতু অল্প পরিমাণ, মানে যতটা ডাল পাতলা খাবে বা ঘন খাবে ওই রকম পরিমাণ পানি দিতে হবে। তো এই যে পানিটা দেওয়ার পরে পাঁচ মিনিটের মতো আমি রান্না করে নিছি। তো দেখতেই পারতেছো কতটা সুন্দর হয়েছে। তো বেড়ে নিচ্ছি। আর এই ফাঁকে আমি চিতই পিঠাটা বানানোর জন্য চলে গেছি। গুড়ির ভিতরে দিয়েছি হলো কালো জিরা আর হলো একটু নুন, হালকা কুসুম গরম পানি দিয়ে আমি গুলাটা গুলিয়ে নিয়েছি। তো বেশি পাতলাও না বেশি ঘনও না, চিতই পিঠার যেরকম এইটা। তো নুন পানি দিয়ে আমি চড়াটা মুছে নিচ্ছি। নুন পানি দিয়ে চড়াটা মুছে নিলে কি হয়, পিঠাটা একদম সাদা ফুরফুরা হয়, ভিতর মানে নিচ সাইড লাল হয় না। তো ঢাকনা দিয়ে দিলাম, ঢাকনাটা কিছুক্ষণ পর খুলে নিচ্ছি। দেখো এরকম ফুলকো ফুলকো পিঠে দিয়ে যদি হয়, তার সাথে ডাল গোস আর ভালো লাগবে না। ডালটা সত্যি মানে এরকম করে ডাল দিয়ে আর পিঠা দিয়ে খেয়ে দেখো, অসাধারণ একটা রেসিপি। তো সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি, দেখতেই পারতেছো। তো ভাঙানো চালের গুঁড়ি দিয়ে আজকে পিঠা বানালাম। দেখতে যতটা লোভনীয় হয়েছে মাশাআল্লাহ, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়েছে। তোমরা বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করো। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে।